নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, সাতটি বিষয় আসার আগে আগে নেক আমল করে নাও। সাতটি বিষয় তোমার সাথে সাক্ষাৎ করার আগে আগে নেক আমল করে নাও। সেগুলো হচ্ছে, আল্লাহর হাবিব বলছেন, তুমি কিসের অপেক্ষা করছো? এমন দারিদ্রতার যা তোমাকে আল্লাহ থেকে ভুলিয়ে দেবে। মানুষ যখন অর্থ কষ্টে থাকে, রিজিকের কষ্টে থাকে, বেশি দরিদ্র হয়ে যায়, রিজিকের তার জীবনের চাহিদাগুলো পূরণ করতে যখন হিমশিম খেয়ে যায়, তখন তার মন মানসিকতা ঠিক থাকে না। অনেক সময় দেখা যায় মানুষ জেনে শুনে গুনাহের পথে পা বাড়ায়, জেনে শুনে সে অন্যায়ের পথে পা বাড়ায়। এর মানে কি? সে ওই সময়ে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, আল্লাহ যে তাকে দেখছেন, আল্লাহর কাছে যে জবাবদিহি করতে হবে, এই বিষয়টা থেকে সে নিজেকে আড়াল করতে চায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার থেকে তো কোনো কিছু আড়াল করতে পারবে না, কিন্তু ওই দারিদ্র অবস্থা যদি তোমাকে পেয়ে বসে, তখন তো সেই দারিদ্রতা তোমাকে আমার থেকে ভুলিয়ে রাখবে। একটু বড় করে বলি, নাউজুবিল্লাহ। এই ফাকার, এই দারিদ্রতা মানুষকে কুফরি পর্যন্ত নিয়ে যায়। আজ অনেক জায়গায় শোনা যায় যে বিভিন্ন এনজিও সংস্থার অর্থের লিপ্সায় পড়ে সেই ইসলাম ত্যাগ করে অন্য ধর্মে ধর্মান্তরিত হয়ে গেছে। একটু বড় করে বলি, নাউজুবিল্লাহ। এর পেছনে মূল কারণ কি? তার চাহিদা পূরণের জন্য অর্থের প্রয়োজন, সেটার যোগান তার কাছে নেই। সে যে উৎস থেকে পাচ্ছে সেই উৎস থেকে গ্রহণ করার জন্য ঝাঁপিয়ে পড়ছে। আর দাতার যে উৎস, তারা কন্ডিশন দিচ্ছে, যে ধর্মে আছো সেটাই থাকতে পারবে না, আমাদের রঙে রঙিন হতে হবে। তখন এই দারিদ্রতা মানুষকে ঈমান পর্যন্ত ত্যাগ করতে, ঈমানের যে জ্যোতি, সে নূর থেকে তাকে বিস্মৃতিতে যেতে বাধ্য করে দিচ্ছে। আর মানুষও তখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে ইন এ ফিক্স মোমেন্টে চলে গিয়ে নিজে কি করবে বিচলিত অবস্থায় সিদ্ধান্তহীনতায় ভুগে। এমন অনেক মানুষ আছে শয়তানের প্ররোচনায় দ্বীন হক ইসলাম থেকে বের হয়ে জাহান্নামীদের দলে কাতারভুক্ত হয়ে যাচ্ছে। একটু বড় করে বলি, নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলছেন, এমন দারিদ্রতা তোমাকে পেয়ে বসার আগে আগে তুমি নেক আমল করে নাও। এরপরে বলেছেন, এমন ধনবান হওয়ার আগে যা তোমাকে আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত করে। অনেকের অর্থবিত্তের কোনো কিছুর কমতি নেই, টাকা পয়সা, জ্ঞান গরিমা, তার প্রাচুর্য, হিসাব সে নিজেও রাখতে পারবে না। সেই হিসাব রাখার জন্য বেশ কজন মানুষকে সে চাকরি দিয়ে রেখেছে, তার সহায় সম্পদগুলো যেন হিসাব করে রাখে। ম্যানেজার রাখা হয়, তার প্রপার্টিগুলো দেখার জন্য, তদারকি করার জন্য মানুষকে নিয়োগ দিতে হয়। তাহলে তার একার পক্ষে তার নিজের সম্পদগুলো মনে রাখা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন এত বেশি প্রাচুর্য এসে যাবে, যে প্রাচুর্যটা তোমাকে আমি আল্লাহর অনুগত হওয়া থেকে বিস্মৃত করে তোমাকে গুনাহের দিকে ধাবিত করবে, তাহলে সেই মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করো না। এখন যেই সময় আছে, এই সময়ে আমি আল্লাহকে ডেকে নাও। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। অনুরূপ বলছে, এমন রোগের জন্য কি তুমি অপেক্ষা করছো যে রোগ স্বাস্থ্যকে ধ্বংস করে দেয়? অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও শরীরে সাপোর্ট দেয় না, সুযোগ দেয় না, বিছানায় কাতরাচ্ছে আর চোখের নেত্র দিয়ে পানি ঝরছে। ইচ্ছা থাকলেও জুমার জামাতে শরিক হওয়ার তৌফিক হচ্ছে না, জুমার জামাতে আসতে পারছে না। কেন? বলছে, আমার শরীর আর ফিট নেই, আমার বডির ফিটনেস চলে গেছে, যার কারণে আমি নিজের ঘর থেকে বের হয়ে মসজিদ পর্যন্ত যাব, এই তৌফিক, এই সুযোগটা আমার মিস হয়ে গেছে। আমার নবী বলছেন, এমন পরিবেশে পৌঁছার আগে আগে আল্লাহকে ডেকে নাও। একটু বড় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আজকে আমরা যাদেরকে জুমার জামাতে আসতে সুযোগ দিয়েছেন, এই হাদিস শরীফ আমাদের সবার জন্য। ওই মুহূর্তটা আমাদের কাছে শীঘ্রই না আসুক, যেই মুহূর্তে আমরা বিছানায় ছটফট করব, জুমার বয়ান কানে শুনব, আর ইচ্ছা থাকা সত্ত্বেও আসতে পারবো না, ঢুকরে ঢুকরে কাঁদবো, ব্যথিত হব। ওই মুহূর্ত আসার আগে আগে রব্বুল আলামিন যেন আমাদেরকে কামেল মুমিন হওয়ার তৌফিক দান করেন। একটু বড় করে বলি আমিন। এরপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নির্বোধে পরিণতকারী বার্ধক্যের পূর্বে। যখন মানুষের বয়স বেড়ে যায় তখন তার সেন্স কাজ করা কমতে থাকে, সে কোনো কিছু বুঝে উঠতে পারে না, অস্থিরতায় পেয়ে বসে, এখনের কথা এখন ভুলে যায়। এমন অনেক মুসল্লি, এমন অনেক মুসলিম ভাইয়ের সাথে আমার পরিচিত, যারা আমাদের বাবার বয়সী, দাদার বয়সী, বার্ধক্য উপনীত হওয়ার কারণে কলেমায়ে শাহাদাতটাও তার এখন স্মরণে পড়ে না। তিনি কলেমায়ে শাহাদাতটাও আবার মেমোরাইজ করতে পারেন না, স্মৃতি থেকে উদ্ধার করতে পারেন না, তাকে একটি একটি শব্দ করে শিখিয়ে দিতে হয়। ইসলামের কলেমা, কলেমায়ে তৈয়বা, কলেমায়ে শাহাদাত, এই কলেমাগুলো যদি একজন মানুষকে আবার রিমাইন্ড করিয়ে দিতে হয়, তাহলে ওই বার্ধক্যটা তার জন্য বড় মুসিবতের কারণ হয়ে গেছে।
ওই বৃদ্ধ অবস্থাটা তার স্মৃতির উপরে ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলেছে। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই বার্ধক্য আসার আগে, যেই বার্ধক্যে তুমি যে কোনো কথা ভুলে যাবে, তোমার স্মৃতি থেকে হারিয়ে যাবে, ওই কঠিন মুসিবতে পড়ার আগে আগে আল্লাহকে ডেকে নাও। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হঠাৎ যখন মৃত্যু এসে যাবে, ওই হঠাৎ মৃত্যু আসার আগে আগে আল্লাহকে ডেকে নাও। পৃথিবীর বুকে জন্ম হওয়ার পরে আমাদেরকে বার্থ সার্টিফিকেট দেওয়া হয়, ডেথ সার্টিফিকেটটাও কিন্তু মৃত্যুর পরেই দেওয়া হয়। এর আগ থেকে কেউ কারো জন্য মৃত্যুর সনদ তৈরি করে দিতে পারে না। এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একান্ত নিজের কাছে গায়েব এবং গোপন রেখেছেন। এবং আল্লাহর হাবিব বলছেন, ওই হঠাৎ মৃত্যু এসে পড়ার আগে আগে আল্লাহকে ডেকে নাও। এরপরে বলছেন, দাজ্জালের অপেক্ষায় আছো, যেই দাজ্জালের সাথে সাক্ষাৎ হলে মানুষ কাফের হয়ে যাবে। একটু বড় করে বলি, নাউজুবিল্লাহ। আজ আমরা বুঝছি না, কিন্তু যখন যাদের সাথে মুখোমুখি হবে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে নিজেও কাফের এবং তার স্পর্শ, সে যাকে টাচ করবে তার ঈমান হারা হয়ে যাবে, সে বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে। আল্লাহ তাআলা এমন পরিস্থিতির মুখোমুখি হওয়া থেকে আমাদের সবাইকে হেফাজত করুক। পরিশেষ সপ্তম নম্বর আমার নবী ইরশাদ করেছেন, কিয়ামতের অপেক্ষা করছো, কবে হুঙ্কার হবে, কবে সিংগায় ফুৎকার দেয়া হবে, কবে সিংগার আওয়াজ শুনবে, কবে তুমি ভূমিকম্প দেখবে, কখন সাইক্লোন দেখবে, কখন আসমান ফেটে যাচ্ছে, জমিন ফেটে যাচ্ছে, তুলার মতো মুর্দাগুলো উঠছে, বড় বড় জন্তু জানোয়ার বের হয়ে আসছে, মানুষ পালাচ্ছে, আগুন পেছন থেকে ধাওয়া করছে, ওই মুহূর্তের জন্য কি অপেক্ষা করছো? তখন কিন্তু আল্লাহকে ডাকার ফুরসত পাবে না, তখন আল্লাহকে ডাকার সুযোগ পাবে না। আমার নবী ইরশাদ করেছেন, ওই মুহূর্তটা আসার আগে আগে তোমরা যত পারো নেক আমল করে আল্লাহকে রাজি করে নাও। রব্বুল আলামিন এই হাদিসের প্রতিটি ভাষ্য আমাদের সকলকে গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন।